মানুষের সেবায় আবারও হাজির সেবাশ্রয়। দুস্থদের মুখে হাসি ফোটাতে, গরীব অসহায় মানুষের চিকিৎসার খরচ লাঘব করতে ডায়মন্ড হারবারের ভরসা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই স্বাস্থ্য পরিষেবা সেবাশ্রয়। এবার এলো Sebaashray two. তবে শুধু ডায়মন্ড হারবারের মানুষই নন, অন্য জেলা থেকেও বারো লক্ষেরও বেশি মানুষ উপকৃত হয়েছেন, বিশ্বাস করেছেন, ভরসা করেছেন সেবাশ্রয়কে। তাই মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পয়লা ডিসেম্বর থেকে শুরু হল Sebaashray two, যেখানে সবাই পাবেন বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, তৎক্ষণাৎ ডায়াগনস্টিক টেস্ট, বিনামূল্যে ওষুধ, বিশেষায়িত ক্লিনিক, রেফারেল সিস্টেম ও স্বাস্থ্য সম্পর্কিত সচেতনতা কর্মসূচি, সব এক ছাদের নিচে। সকাল নটা থেকেই চলে আসুন এই স্বাস্থ্য শিবিরগুলিতে। আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত এই শিবিরগুলি খোলা থাকবে প্রতিদিন বিকেল পাঁচটা অবধি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবার সুস্বাস্থ্য পৌঁছবে আরও বেশি মানুষের কাছে।